হাসনাত আব্দুল্লাহ বেঁচে থাকতে, বাংলাদেশে লক্ষ লক্ষ হাসনাত আব্দুল্লাহ রয়েছে, বেঁচে থাকতে এই সংস্কার কার্যক্রমের যদি বাধা বিশেষ করে সচিবালয় থেকে আসে, সেটা কঠোর হস্তে সেটাকে জনগণকে সাথে নিয়ে সেটাকে প্রতিরোধ করা হবে।
এখনই দরকার সচিবালয়ে চব্বিশের সংস্কার। তিন দিন যাবৎ সারা দেশে সরকারি সেবা বন্ধ। দু হাজার চব্বিশের জুলাই সংস্কারের অংশ হিসেবে দু হাজার পঁচিশ সালের চাকরি বিধিমালা প্রণীত হয়েছে। এই বিধিমালার বিরুদ্ধে সারা দেশের আঠারো লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্য থেকে প্রায় আশি ভাগ একটা দুর্বার আন্দোলন গড়ে তুলেছে। তারা অফিস আদালত বন্ধ রেখে মানে তিন দিনের ছুটি নিয়ে আন্দোলনে নেমেছে। যারা এই আন্দোলনে নেমেছে তারা এভাবে আন্দোলন না করলেও পারত। চাকরি বিধিমালায় যে সমস্ত ধারা তাদের বিপক্ষে যা গেছে তার বৈধ একটা সংশোধনের ব্যবস্থা ছিল, সেটা করবে না, সরাসরি আন্দোলন। এমন একটা সময় তারা এই আন্দোলনে নামলো যে সময়ে দেশটা টালমাটাল। Dr Yunus এর পদত্যাগের খবরে একটা উত্তাল পরিবেশ বিরাজ করছে। আর যেহেতু তিনি পদত্যাগ করলেন না, সবচেয়ে বেশি আশাহত হতাশ হয়েছে হচ্ছে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা। সেই আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে সান্ত্বনা দেওয়ার জন্য এখন এই আন্দোলনে নেমেছে। আবার যেন ওই আওয়ামী লীগকে পুনর্বাসন করা যায়, দেশে নিয়ে আসা যায়। আন্দোলনের প্রেক্ষিতে সুস্পষ্ট বলা যায় যে এরা হচ্ছে Awami দালাল, খাস তাবেদার, শেখ হাসিনার তাবেদার। না, তারা তো অবশ্যই Awami দালাল এবং তাবেদার। কারণ হচ্ছে কি, এদের নিয়োগটা হয়েছে এই শেখ হাসিনার হাতে। আপনি দেখবেন উনিশশো বাহাত্তর তিয়াত্তর সালের পর থেকে এই দু হাজার বারো সাল তেরো সালে এসে চল্লিশ বছর পার হয়ে গেছে। এই চল্লিশ বছরে একটা প্রজন্ম চাকরি চেঞ্জ হয়ে যায়, নতুন একটা প্রজন্ম চলে আসে। তো শেখ হাসিনার আমলে এসে ব্যাপক একটা নিয়োগ হয়েছে। আপনারা দেখবেন যে সাতাশতম বিসিএস থেকে ছিচল্লিশতম বিসিএস বিশাল কর্মকর্তা নিয়োগ হয়ে গেছে। সকল চাকরি এবং শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি ক্ষেত্রে শেখ হাসিনার একাত্তর ব্যবসা এবং মুক্তিযোদ্ধা কোটাকে অবলম্বন করে সে সকল নিয়োগ প্রক্রিয়া মানে বাস্তবায়ন করেছে। মুক্তিযোদ্ধা কোটাকে আর একাত্তর ব্যবসাকে এমনটা প্রাধান্য দিয়েছে যার শেষ নাই। আমাদের জুলাই যে বিপ্লবের যে যোদ্ধারা যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, প্রত্যেকেই এই শেখ হাসিনার বৈষম্যের শিকার হয়েছে। মানে আমরা যারা জুলাই যোদ্ধা কোনো না কোনোভাবে বঞ্চিত। কারণ হচ্ছে কি, হাসিনার একটাই কারবার ছিল একাত্তর ব্যবসা। এই আঠারো লক্ষর মধ্যে আশি ভাগ আশি ভাগ নিয়োগ দিয়েছে হাসিনা, স্পেশালি মুক্তিযোদ্ধা কোটা আর নিজস্ব সুপারিশের মাধ্যমে। কিভাবে নিয়োগ দিয়েছে বা ভর্তি করেছে তার উদাহরণ দিই আপনি। এবছরে দেখেন দু হাজার পঁচিশ সালে medical ভর্তি পরীক্ষায় সাধারণ ছেলেরা মেয়েরা তিয়াত্তর পেয়ে medical এ চান্স পায় নাই, বঞ্চিত হয়েছে। সেখানে শেখ হাসিনার এই কারবারে মাত্র চল্লিশ পেয়ে ঢাকা medical এ চান্স পেয়েছে। এই দু হাজার পঁচিশ সালে medical ভর্তি পরীক্ষায় এই ঘটনা ঘটেছে। আমাদের দুর্বার আন্দোলন হয়েছে এজন্য। তার মানে যেখানে একটা মেধাবী তিয়াত্তর পেয়ে চান্স পায় না, সেখানে মুক্তিযোদ্ধা কোটাকে চল্লিশ পেয়েও ঢাকা medical এ চান্স দেয়। মানে এরা কিভাবে সম্ভব? এরা হাসিনার একমাত্র রাজনৈতিক কারবার। আমাদের এই চব্বিশের বিপ্লব এই কারণেই হয়েছে। পুরো জাতি আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করেছে। কেন লড়াই করেছে? প্রতিটি মানুষ, একজন দেশপ্রেমিক সচেতন নাগরিক প্রত্যেকেই এই বৈষম্যের শিকার হয়েছে। আপনি দেখুন, এই যে প্রাইমারিতে ছয় হাজার পাঁচশো একত্রিশ জন নিয়োগ হলো, এর চুরাশি পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটাভোগী। কীভাবে সম্ভব? শিক্ষা প্রতিষ্ঠান ভর্তি ক্ষেত্রে ক্যাডেটে বা নার্সে বা পলিটেকনিকে সব জায়গায় শুধু মুক্তিযোদ্ধা কোটাভোগী পরিবারে কেউ আসলে সরাসরি ভর্তি হতে পারে। যেখানে আমাদের মুগ্ধরা, আমাদের আবু শহীদ আবু সাইদরা মেধাবী হওয়া সত্ত্বেও কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে ভর্তি থেকে বঞ্চিত হয়েছে এই মুক্তিযোদ্ধা কোটা সুবিধাভোগীদের কারণে। চাকরি ক্ষেত্রে ওরা যখন কোটায় আবেদন করেছে, ওদের আবেদনগুলো আগেই মানে বাছাই করা হয়েছে। চৌত্রিশ নম্বর বিসিএসে প্রিলিতে একচেটিয়া মুক্তিযোদ্ধা কোটা থেকে চান্স দেওয়া হয়েছে। আমরা দু হাজার তেরো সালে শাহবাগে জড়ো হয়েছিলাম, পরদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করেছিলাম সেই মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে। তখন আমাদের অসংখ্য ভাই অ্যারেস্ট হয়েছিল। দু হাজার আঠারো সালে আমাদের সেই কোটা বিরোধী আন্দোলন বেশ চাঙ্গা হয়েছিল, কিন্তু ভিপি নূরের প্রতারণার কারণে, বিশ্বাসঘাতকতার কারণে ভিপি হয়েছে, সরকারের মদত পেয়েছে, যার কারণে আমাদের সেই কোটা বিরোধী আন্দোলন আলোর মুখ দেখতে পায়নি। আমি আমরা অত্যাচারিত হয়েছি। দু হাজার আঠারো সালে সেই মানে কেন্দ্রীয় লাইব্রেরির সামনে মার খেয়েছি। যাই হোক, এখন যারা সচিবালয়ে আন্দোলন করছে, যে সরকারি কর্মকর্তা কর্মচারী, এরা এইটি পার্সেন্ট এই শেখ হাসিনার মুক্তিযোদ্ধা কোটাভোগী অথবা শেখ হাসিনার বিশেষ সুবিধাভোগী। হাসিনা এভাবে নিয়োগ দিয়ে সবচেয়ে বেশি দাবেদারদেরকে এই সচিবালয়ে অ্যাটাচ করেছে। তারাই এই সরকারি চাকরি বিধিমালা দু হাজার পঁচিশের প্রতিবাদী আন্দোলনে নেমেছে। তাদের নেতৃত্বে সারা দেশের আঠারো লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী থেকে প্রায় আশি ভাগ এই আন্দোলনে যুক্ত হয়েছে। একজন মেধাবী, দেশপ্রেমিক, যোগ্য নাগরিক যে কোটায় চাকরি পায়নি, সে কখনোই এই আন্দোলনে যুক্ত নয়। এই জন্য সবাই কিন্তু এই আন্দোলনে যুক্ত নয়, একমাত্র শেখ হাসিনার তাবেদার দালালরাই এই আন্দোলনে যুক্ত। এই বিষয়টি সবার আগে অনুধাবন করেছেন আমাদের চব্বিশের অন্যতম সিপাহসালার হাসনাত আব্দুল্লাহ। তার হুঙ্কারে এদের পেশাব পায়খানা এক হয়ে গেছে। শুনুন, হাসনাত আব্দুল্লাহর সেই বক্তব্যটি, হুঙ্কারটি।
মানে এখন সচিবালয়েও দেখলাম আন্দোলন হচ্ছে, বিক্ষোভ হচ্ছে, এনবিআর সংস্কারও বাধা দেওয়া হচ্ছে। দেখেন, আমরা আপনাদেরকে বলতে চাই, যখন পাঁচই অগস্টের জুলাই গণঅভ্যুত্থান চলছিল, আপনারা কিন্তু কালো ব্যাজ ধারণ করে শেখ হাসিনাকে সমর্থন জানিয়ে আপনারা হচ্ছেন অফিস করেছেন। এই যে রাস্তার মধ্যে সন্তানদেরকে, সাধারণ নাগরিকদের এইভাবে যে রাস্তার মধ্যে গুলি করে হত্যা করছিল, একজন সচিব, একজন আমলা, রাষ্ট্রের একজন নাগরিক, একজন সরকারি চাকরিজীবীকে পদত্যাগের কোন খবর এসেছে? আজকে যখন দেখবেন সরকার কার্যক্রম শুরু করেছে, তারা তো তারা বাধা হয়ে দাঁড়াচ্ছে যেখানে সহযোগিতা করার দরকার ছিল। আমাদের জীবন থাকতে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, হাসনাত আব্দুল্লাহ বেঁচে থাকতে বাংলাদেশে লক্ষ লক্ষ হাসনাত আব্দুল্লাহ রয়েছে, বেঁচে থাকতে এই সংস্কার কার্যক্রমের যদি বাধা বিশেষ করে সচিবালয় থেকে আসে, সেটা কঠোর হস্তে সেটাকে জনগণকে সাথে নিয়ে সেটাকে প্রতিরোধ করা হবে। আপনারা এটা ভাববেন না যে আপনাদের বিকল্প নাই, জনগণ বিকল্প খুঁজে নেবে।
ধন্যবাদ হাসনাত আব্দুল্লাহ ভাই, আপনি এভাবে হুঙ্কার হুঙ্কার দিয়েছেন। চোরাগলি খুঁজছে কিভাবে আন্দোলন থেকে সরে আসা যায়, কিন্তু না, অত সহজে ছাড় দেওয়া যাবে না। ওদেরকে যদি ছাড় দেওয়া যায় তাহলে আমাদের চব্বিশের বিপ্লব ব্যর্থ হবে, জাতি গাদ্দার হিসেবে স্বীকৃত হবে। চব্বিশের বিপ্লবের পরে যদি এই কোটাভোগীদের স্থলে চব্বিশের জুলাই আন্দোলনের বিপ্লবী যোদ্ধাদের মধ্য থেকে বা গাজীদের মধ্য থেকে যারা মেধাবী, সৎ, যোগ্য, তাদেরকে ওই আন্দোলনকারী সরকারি কর্মকর্তা কর্মচারী কোটাভোগী ওদের জায়গায় স্থলাভিষিক্ত করেন। আমাদের চব্বিশে বিপ্লবের চেতনা হচ্ছে বৈষম্যের সূতিকাগার সচিবালয়ে যারা কোটাভোগী আছে তাদের বিরুদ্ধে অভিযান চালান, তাদের জায়গায় সৎ, যোগ্য, মেধাবী, দেশপ্রেমিক চব্বিশে আন্দোলনকারী যোদ্ধাদেরকে স্থলাভিষিক্ত করেন। আপনি একটা তদন্ত টিম করেন, ওদের পার্সোনাল প্রোফাইল চেক করেন, দেখবেন এই যারা আন্দোলন করছে প্রত্যেকেই ওই কোটা সুবিধাভোগী। এদের ব্যাপারে সচেতন হন দেশবাসী। চব্বিশে বিপ্লবের সিপাহশালার সরকার প্রত্যেককে বলছি, এখনই সময় সচিবালয়ে চব্বিশের চেতনা বাস্তবায়নের এবং এই আন্দোলনকারীদের ছাঁটাই করে, কোটাভোগীদের ছাঁটাই করে সেখানে মেধাবীদের স্থলাভিষিক্ত করার উপযুক্ত সময়।